Hey hello what's up guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। And welcome welcome to another brand new video. তো গাইজ আজকে আমি তোমাদেরকে সোলারা ম্যাপের এমন একটা জায়গা দেখাবো যে জায়গায় একটা ঝর্ণা আছে, কিন্তু ওইটার ভিতরে পুরো হাই লেভেলের একটা মানে গুহা। ওই গুহাটার অবস্থা দেখার পরে তোমরা এ এটা কি হলো? ওয়েট গাইজ, রিকানেক্ট করা লাগবে, গারেনা গাঞ্জা হয়ে গেছে ভাই, কিছু বলা নাই আমার। তো চলো গাইজ, আমরা অলরেডি কিন্তু ম্যাচের ভিতরে রিকানেক্ট মানে চলে চলেও আসছি। এন্ড গাইজ তোমরা যারা যারা লাইক করো নাই গাইজ প্লিজ প্লিজ নিজ দায়িত্বে লাইকটা করে দিও। এন্ড চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। এন্ড নেট পিন ভাই অনেক খারাপ, এখানে এমোগুলো গেল কই, কোন শালা হিসাবে এমোগুলো নিয়ে গেছে। আর র্যাঙ্ক ম্যাচে এই জায়গায় যতগুলো প্লেয়ার নামে এগুলো ভাই পিকেও নামে না। তাই আমি আজকে তোমাদেরকে ব্যাটেল রয়্যালের জায়গাটা দেখাচ্ছি, কারণ অনেকে এই জায়গাটা সম্পর্কে এখনও জানো না, আবার অনেকে অনেকের ভিডিওতে দেখছো, কারণ এখন অনেক শর্টস ক্রিয়েটর এটা নিয়ে বানায় ফেলছে অলরেডি ভিডিও। চলো আমরা সামনের দিকে চলে যাই। আর এই জায়গায় উঠতে ভাই পুরাপুরি ফেটে যায়, কি বলবো। আর এখানে গ্রাফিক্সটা মোটামুটি এভারেজ বলা যায়। অ্যান্ড আমরা আছি কিন্তু সোলো ভার্সেস ডুয়োতে, তো কি হয়েছে, আমরা কিন্তু ব্যাটেল রয়্যালের এটা কোনো বড় কথা না। এখানে সামনে আসার পরে তোমরা দেখবা অনেকগুলো টায়ার আছে, এই টায়ারগুলোর উপরে যদি তোমরা মানে জাম্প করো তাহলে তোমরা উপরে উঠতে পারবা। এখানে এই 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 ভাই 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 ওয়েট, কীভাবে যাবো? আল্লাহ আল্লাহ আল্লাহ, না নিচে পড়বে না, নিচে জায়গা আছে। তো চলো আমরা এভাবেই লাফিয়ে লাফিয়ে উঠে যাই। এন্ড গাইজ পুরা গ্রাফিক্সটা দেখো, মনে হচ্ছে যে রিয়েল পানি, কি বলবো। এন্ড এই দিক দিয়ে ওঠার কোনো দরকার নাই টায়ারে ভাই, কারণ ওই নিচে আবার নিয়ে নামায় দে, এর উপরেটাই উঠবা। দেখা যাক কেমনে কি হয়, আমরা কি উঠতে পারবো বুরু। এন্ড আমরা লাফ দিয়ে আল্লাহ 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 ইয়ালে ইয়া আল্লাহ ইয়া, হায় রে ভাই কি কইতাম না, সরি ও ভাই রে ভাই, এই সমস্যাটাই একটু জায়গাতে, একটু জায়গায় উঠতে মানে পুরাটা মানে ঘটনাটা ঘটে যায়। তো চলো গাইজ আমরা উপরে চলে যাই, দেখি কত সময় লাগে। এক লাফ দিলাম বুরু, আল্লাহ আল্লাহ, না আর না আর না আর না আর না আর না, যাক বাচ্চি ভাই, আর বাচ্চি বাচ্চি। এবার লাস্ট এটা টিপস এন্ড ট্রিক্স কাজ করতে হবে। এন্ড গাইজ দেখলাম আমরা কিন্তু উপরে উঠে গেলাম, আর তেমন কঠিন না। এবার এখানে তোমরা কিছু নীল রঙের কাঠের বক্স দেখতে পারো, এগুলো তোমাদেরকে গুছিয়ে ফাটাতে হবে। পরে তোমরা দেখতেছো ভিতরে একটা টায়ার আছে, মানে ওটাকে কি বলে চাকা, গাড়ির নষ্ট চাকা, ওইটা ভাঙতে হবে। ওয়েট, আমার কাছে তো গান আছে, তাইলে আমি ঘুষি দিয়ে কেন ফাটাইতেছি? ওয়েট গাইজ আমি পেনাল্টি দিয়ে ফাটাই, এখানে নেটেরও অনেক সমস্যা। হায় রে ভাই, আমি গান রেখে নাকি আমি ঘুষি দিয়ে ফাটাইতেছি মানে। তারপরে তোমরা এখানে লাফ দিবা, লাফ দেওয়ার পরে তোমাদেরকে ডাইন সাইডে নিয়ে যাবে। এখানে আরেকটা আছে, এইটা ফাটাই দিবা, এটাই লাস্ট, আর নাই কিন্তু। এইটা ফাটানোর পরে তোমরা জাস্ট এটার উপরে একটা লাফ দিবা। ওয়েট, এটা ফাটাই নেই, ফাটানো শেষ আমাদের। এবার আমরা জাস্ট এটাতে দুইটা লাফ ভাই, ওকে আমাদের ডান। আমরা এবার উপরে উঠে গেলাম। ও ভাই ভাই কি সিক্রেট ওয়েতে বানাইছে একটা জিনিস দেখো তোমরা এখানে, কি সিক্রেট ওয়েতে বানাইছে এখানে দেখো, আমরা লুট টুটু করতে পারতেছি। এটা নিয়ে দেখবা ত্রিপুলার বাই হয়তো একটা ভিডিও বানাবে গুহার লুটের চ্যালেঞ্জ শিওর। আর এখানে এটা কি উকুঙ্কের মাথা? ওই ভাই উকুঙ্কের মাথা নাকি দিয়া দিছে এই জায়গায়, বলো কি বলবা বলো। আমি আরো ভাবছিলাম এটা এনিমি মনে হয়। ভাই রে ভাই কি বলবো এখানে কিছু বলার নাই আমার। বাহ গেরিনা বাহ, কি করলো না করলো ভাই। এখানে একটা ও ভাই এই চেয়ারটার মতো আরেকটা ছিল না অনেক আগে যে শোয়া যাইতো, এরকম একটা এখানে অ্যাড করে দিছে, কিন্তু ওইটা তো আগেরই ছিল শোয়া যাইতো, কিন্তু এটা তো বসা যাইতেছে। তো গাইজ আমাদের এই জায়গায় ভ্রমণ করা শেষ, এবার আমরা নিচে চলে যাব। এই সাইডের পাহাড়ে ওঠা যায় না গাইজ, নিচে যাওয়ার জন্য এই টায়ারটাই বেস্ট। টায়ারের চাপ দিবা এন্ড তোমরা ঠাস করেই নিচে চলে যাবা। গাইজ অনেকেই হয়তো এই হিডেন প্লেসটা সম্পর্কে জানতা না, অনেকে আবার জানতা, জানার পরেও যারা যারা ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক না করে থাকলে সবাই মিলে লাইকটা করে দিয়েন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়েন এন্ড নিজের যত্ন রাখবেন, নিজের বউ বাচ্চার যত্ন রাখবেন। আল্লাহ হাফিজ।